আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রুমাল কাট জামা বা ফ্রক কাটিং করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই জামাটা আজকে আপনাদের কাটিং করে দেখাবো। এখানে আমি 4 গজ পরিমাণ কাপড় নিয়েছি। এই কাপড়টাকে মেলে নিয়ে প্রথমে আমি কাপড়টা মেলে কাপড়টা থেকে বডির কাপড় আলাদা করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, দুই ভাঁজ করে নিলাম। এবার আমি এটাকে ডাবল করে 17 ইঞ্চি পর্যন্ত কেটে নিব। আমার হাফ বডি থাকবে 15.5, আমি নিচ্ছি সেলাই সহ 17 ইঞ্চি। এই যে দেখুন, এবার আমি বডির কাপড়টা কেটে নিব। এটাকে মেলে এই যে দেখুন কিভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। বডি অনুযায়ী কাপড়টা 4 ভাঁজ করে নিব। আমি 7 ইঞ্চি কাঁধ পুট গলা সহ, পুট গলা নিচ্ছি 2 ইঞ্চি, 6 ইঞ্চি বক্স করব। আরমহলের জন্য 6 ইঞ্চি। এখন আমি স্কেলের সাহায্যে বক্স করে নেব। ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। এখানে স্কেল দিয়ে একটি দাগ টেনে নেব, 1 ইঞ্চি একটা দাগ দিয়ে নেব। ফিতাটার অর্ধেক ধরে যে মাঝ বরাবর একটা দাগ, এবার দাগটা মিলিয়ে নেব। গলায় গোল গলার শেপ দিয়ে নিলাম। এবার বডি অনুযায়ী বডি নিয়ে নিলাম, এক্সট্রা 2 ইঞ্চি কাপড় নিয়ে নিলাম। এখানে কোমরের জন্য কোমর অনুযায়ী নিলাম। তারপর স্কেল দিয়ে দাগ টেনে নিলাম। এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব।
এখানে জোড়া আছে, জোড়াটা আমি ছাড়িয়ে নেব। এই যে কেটে নিলাম। এখন আমি এখান থেকে 1 ইঞ্চিতে একটা দাগ দেব, রাউন্ড করে একটু কেটে নেব যেন ঝুলে না যায়, শেপটা ভালো আসে। এবার আমি বাড়তি কাপড়টা থেকে এই কাপড়টা আলাদা করে নিচ্ছি। এটা থেকে আমি গলার পট্টি নিব। এই যে দেখতে পাচ্ছেন, গলার কাপড়টা বসিয়ে নিলাম, পট্টিটা কাটা হয়ে গেছে। এবার এখানে জোড়া দিতে হবে, হবে না, তাই আমি কাপড় কেটে নিলাম। এবার আমি বাকি যে কাপড়টা আছে ওটা থেকে হাতার জন্য কাপড় কেটে নেব। 4 ভাঁজ করে নিলাম, 18 ইঞ্চি কেটে নিব সেলাই সহ। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব, স্কেল দিয়ে দাগ টেনে নেব, সোজা করে একটা দাগ দিব। হাতার মুখ সেলাই সহ নিয়ে নিলাম। এখানে রাউন্ড দিয়ে মিলিয়ে নেব, স্কেল দিয়ে দাগ টেনে দেব। এবার দাগ অনুযায়ী কেটে নেব। আমার হাতা কাটিং করা শেষ। এবার বাকি যে কাপড়টা আছে এটা আমি দুই ভাঁজ করে কোনাকুনি ভাঁজ করে নেব, 4 ভাঁজ হবে। বডির কাপড়টা বসিয়ে এভাবে ফিতাটা ধরে লম্বার মাপ নেওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে ফিতাটা ধরে লম্বার মাপ নেওয়া যাবে। সেলাই ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ফিতাটা ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে নিলাম। স্কেল দিয়ে একটা দাগ দিয়ে নেব। এবার ফিতাটা উপরে 15.5 ইঞ্চি বাদ রেখে লম্বার মাপ যত আসে এভাবেও চাইলে দাগ দিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি দাগ দিয়ে নিচ্ছি। এবার দাগ অনুযায়ী কাটিং করে নেব।
দাগ অনুযায়ী কাটিং করা শেষ। এবার যে শর্ট পড়ছে এক পাটে কাপড়টা, এখানে আমি কাপড়টা জোড়া দেওয়ার জন্য এক্সট্রা একটা কাপড় বসিয়ে কেটে নিলাম। এই যে দেখুন জোড়ার কাপড়, এই জোড়াটা কেটে নিতে হবে, না হয় জোড়ার কাপড়গুলো লাগাতে অসুবিধা হবে। এই তো আমার ফ্রকের নিচের পাট কাটা শেষ। এবার আমি ফিতা কেটে নিলাম, দুইটা ফিতা বসাতে হবে কোমরে।